শুরু থেকে করাপশনের বিরুদ্ধে। কেন্দ্রে একটা সরকার চলছে, এক টাকার করাপশনের অভিযোগ পর্যন্ত নেই। এই সরকারটা না হয় শক্তপোক্ত সরকার, তার আগে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে সরকার চলেছে 6.5 বছর, একটা ছোট্ট দুর্নীতির অভিযোগ নেই। কংগ্রেস সরকার এসছে, দুর্নীতির পর দুর্নীতি। রাজ্যে রাজ্যে bjp সরকার চলছে, কোনো দুর্নীতির অভিযোগ নেই। দুর্নীতি কোথায়? যেখানে বিরোধীদের সরকার চলছে। এখানে সিপিএম সরকার ছিল, চরম দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। তৃণমূল সরকার ছিল, তৃণমূল সরকার আছে, এমন কোন জায়গা নেই যেখানে দুর্নীতি ছাড়া আছে, দুর্নীতি বাদ আছে। অতএব দার্জিলিংও তো তৃণমূল সরকারের আওতায়, দার্জিলিংও তৃণমূলের দুর্নীতির আওতায় পড়ছে। অতএব দুর্নীতির বিরুদ্ধে প্রথম থেকেই bjp কাজ করে আসছে, যার জন্য ভারতের প্রধানমন্ত্রী, bjp র বলিষ্ঠ নেতা, তিনি শুরুতেই বলেছেন, না খাবো না কাউকে খেতে দেবো। আজ পর্যন্ত সেই চরিত্র এবং সেই কথাকে তিনি মর্যাদা সহকারে পালন করে এসছেন। অতএব এক কথায় আমি বলতে চাই, bjp যেখানে দুর্নীতি নেই সেখানে, তৃণমূল যেখানে ভরা ভরা দুর্নীতি সেখানে। এটাই হচ্ছে bjp আর তৃণমূলের মধ্যে তফাৎ। অন্য রাজ্যের ক্ষেত্রেও যদি আমরা দেখি, যেখানে bjp আছে দুর্নীতি নেই, যেখানে অন্য সরকার আছে, বিরোধীদের সরকার আছে, সেখানে চরম দুর্নীতি। মনমোহন সিং এর সরকারের কথা আমরা ভুলে গেছি। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে দুর্নীতির বড় বড় স্ক্যাম বেরোতো, এত বড় বড় অঙ্ক, যে অঙ্ক মানুষ কোনোদিন শোনেইনি। আর যেই মাত্র মনমোহন সিং সরকার গেল, bjp সরকার, এনডিএ সরকার প্রতিষ্ঠা হলো, সঙ্গে সঙ্গে দেখুন দুর্নীতি শেষ। 25 দল নিয়ে অটল বিহারী বাজপেয়ী সরকার করেছে, সেই দলে কিন্তু যারা ছিল অতীতে তাদের নামে বহু দুর্নীতির অভিযোগ ছিল, কিন্তু যখন অটলজির সাথে তারা সরকার চালাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ ছিল না, ওই সরকারে কোনো দুর্নীতি ছিল না। একটা প্রবাদ আছে বাংলায়, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সেই কারণে bjp র সৎসঙ্গে যে রাজনৈতিক দলগুলি থাকে তারাও সৎ হয়ে যায়। আর তৃণমূল এবং কংগ্রেস এই জাতীয়, সিপিএম এই জাতীয় দলদের সাথে যারা থাকবে তারা ভ্রষ্ট হবে। এটাই অতীতের উদাহরণ থেকে বারবার প্রমাণিত হচ্ছে। পরিষ্কার মুখ্যমন্ত্রীর এই কথায় জানাতে চাই, আমরা পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে দেব না। বাংলাদেশের স্লোগান জয় বাংলা পশ্চিম বাংলায় চলতে দেব না। অতএব সোনার বাংলা সোনার বাংলা থাকবে, বাংলাদেশের স্লোগান জয় বাংলা থাকবে না। অতএব এই বাংলা সোনার বাংলা রূপে কবি কল্পনা করেছেন। অতএব ভুল দলিল বানিয়ে, মিথ্যা দলিল বানিয়ে তারা কবজা করে নিচ্ছে। অতএব এর তদন্ত হওয়া দরকার। আর একটা কথা আমরা পরিষ্কার বলি, 26-এ সরকার পরিবর্তন হওয়ার পর এই সমস্ত দুরাচারীদের বিরুদ্ধে তদন্ত হবে, আর একটার পর একটা এই দখলীকৃত বেআইনি যে জমি, সমস্ত জমি উদ্ধার করা হবে।
এডওয়ার্ড, আমরু পার্টির নেতা, দার্জিলিং যারা দার্জিলিং পুরসভায়।